বাড়ি বাড়ি ঘুরে লোন নেবেন নি গো। এই আবার কি কোন কে মাফ করো, আমি কি ফকির নাকি? হ্যাঁ এনে আফা,
আর জান তো মাফ করেন, এ ভিক্ষুক গো জ্বালায় আর বাঁচি না।
আরে আবার কি উল্টা পাল্টা দেখতেছেন না, ব্যাগ থেকে হাতে নিয়েছি আমি, লোন দেই বুঝছেন কি, আমি হইছি গিয়ে ব্যাংকের ম্যানেজার।
ও ভাই, প্রত্যেকদিন ভিক্ষুক আহে তো বুঝছেন, এই ভিক্ষুকের জ্বালায় ঘরের কাম তো আর কিছু করতে পারি না।
আচ্ছা ভাই না বহেন, আহ
এই যে, এই যে ভাই, চেয়ারে বসেন, চেয়ারে বসেন।
সেরকম তাই আহ একটা কথা হয়েছে কি জানেন কি, মনে করেন এই যে লোন দিতেছে আমি বুঝছেন কি, আমাকে ব্যাংকের নাম হয়েছে গিয়ে বাড়ি বাড়ি ঘুরি, বুঝছেন, নাম হয়েছে গিয়ে বাড়ি বাড়ি ঘুরি।
নেন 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 নেন।
আমাকে বড় ম্যানেজারের নামটা দিছে, সুন্দর একটা নাম দিছে গিয়া, বাড়ি বাড়ি ঘুরাইতে মনে করেন লোন টোন দেওয়ার লাগে।
এখন ভাই আমরা তো লোন নিমু না।
আরে আবার বুঝেন না কাম করে, ব্যাংক মনে করেন যে সবচাইতে বাংলাদেশের মধ্যে বিশিষ্ট ভালো মনে করেন বিজনেসম্যান একটা মনে করেন ব্যাংক আছে, এই ব্যাংকে কোনো ঝামেলা নাই, যে আপদ বিপদ সবকিছু দেয়, বুঝছেন কি, ওই খাই খাই।
ভাই আপনি জানছে ভাই আমার জামাইয়ের সব দে জান।
হ্যাঁ অবরে আপনার জামাই তাই দাফা কম করে লোন লোন নেন, মনে করেন যে আমি আছি, আমি থাকতাম না, কোনো টেনশন নাই। যদি মনে করেন যে কোনো সমস্যা যায় ঝামেলা থাকে, সেটা আমি দেখবো, আমার উপর ছেড়ে দিবেন।
আরে ভাই আপনারা তো কইতাছি লোন নিমু না, লোন লাগবো না আমাগো। আমার জামাই আজকে অফ ডে ঘুমাইতাছে, আপনি জানতো ভাই।
হ্যাঁ আর কথা কি আপনি বলেন, আমার বললে কামবো না বুঝতেছি, বহেন বহেন আপনি।
কোন
একটা বিষয়টা কি শুনেন, মনে করেন যে আম করে যে লোনটা লোনটা মনে করেন আম করে ব্যাংকটা মনে করেন ওই যে মনে করেন যে বলে ধরে রাখছি, আমার অভ্যাস তো মনে করেন যে হাত ধরে ধরে, ও আচ্ছা, ওই আমার অভ্যাস হয়ে গেছে, কত বন্ধু বান্ধবের লোকে চলতে চলতে মনে করেন যে হাত ধরতে ধরতে গলা ধরতে ধরতে অভ্যাস হয়ে গেছে।
আর ধরে কতক্ষণ কে আবার গলায় ধরেন কে?
তাই গা কথাটা এসে কি লোনটা নেন, নিলে বিশ তিরিশ হাজার টাকা দিয়ে যায় আপনি, বুঝছেন কি। এরা গরু বাছুর কিনা মনে করেন যে গরু বাছুর পালেন, সংসারে আইনে দিব, কথা বলছেন, ভবিষ্যতের লেগে আপনার একটা কিছু একটা করতে পারবেন। যে আপনার জামাই, আপনার জামাই যদি আপনার দুদিন পরে ছেড়ে দেয়, তখন আপনার একটা ভবিষ্যৎ আছে না, তখন আপনার তো একটা দেহ থাকবো না।
হো হো হো
যে এর লেগে আমি মনে করেন যাইছি, আমি মনে করেন যে বাড়ি বাড়ি ঘুরি, বাড়ি বাড়ি মনে করেন লোন দেই, আমার ব্যাংকের নাম হয়েছে বাড়ি বাড়ি ঘুরি, কোনো টেনশন করার দরকার নাই।
ও
ও দিলে যে দিলাম, আপনি একবার আবার ভাইবা দেখেন।
আচ্ছা ভাই, তাইলে আপনি আমারে লোন দিয়া যান।
আচ্ছা ভা ভাই কি বাসার ভিতরে নাকি
হ ঘুমাইতাছে আপনার ভাই।
ঘুমাইতেছে?
হ হ।
আচ্ছা গিয়া তাহলে আপনি আমি লোন দেওয়া যায় বুঝছেন কি, বিশ তিরিশ হাজার টাকা দেওয়া যায়, সমস্যা নাই। মনে করেন কি করেন আপা, আপনার নাম কি?
আমার নাম পিঙ্কি।
পিঙ্কি।
হ
আচ্ছা পিঙ্কি কে দিন কথা?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ পঞ্চাশ হাজার। এই তিরিশ হাজার টাকা নেন ভালো গো, পঞ্চাশ হাজার নিয়ে কি করবেন আবার?
হ
তাই এই সামনে সপ্তাহে মনে করেন কিস্তি দেন লাগবো, বুঝছেন কি? হিসাব করে নেওয়াটা ভালো হবে।
আচ্ছা দেন।
তিরিশ হাজার দিব, তিরিশ হাজার। আপনার জামাইয়ের নাম?
কুদ্দুস।
কুদ্দুস।
হ
কুদ্দুস। আচ্ছা বা, তাহলে মনে করেন যে দু একজনের বেচে আমি একটু হ্যাঁ দিয়ে ছেড়ে দিয়েছি, আর দ্বিতীয় কথা হচ্ছে সামনের সপ্তাহে কিস্তিটা ভালো করে দিন, ঠিক আছে? আমি করে ব্যাংকের মতো ব্যাংক কোনো জায়গায় পাবেন না, ওই যে খাই খাই মনে করেন যে ব্যাংকের মতো না, বুঝছেন কি?
আচ্ছা আচ্ছা
থাকেন তাহলে, আবার গেলাম, কিস্তি ঠিক মতো দিন তাহলে।
আচ্ছা যান।
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা আচ্ছা যান।